Guys, I am Pragati and welcome back to my channel. তো অনেক দিন ধরেই হচ্ছে ব্লগ দেওয়া হয়নি, যেহেতু আজকে আমি বাড়িতেই রয়েছি তাই ভাবলাম যে একটা ব্লগ শ্যুট করাই যাক। বাড়িতে যেহেতু আজকে কেউ নেই, আমি, ভাই, বোন আর দিদা রয়েছি। তো আজকে রান্নার দায়িত্বটা আমাদের পড়েছে, কারণ অনেক দিন ধরেই মা অসুস্থ ছিল একটু, মানে তাই আজকে গেছে যে ডাক্তারের কাছে। তো চলো তারপর দেখা হচ্ছে পরে। তো এখন আমরা খেতে বসেছি হচ্ছে পান্তা ভাত। মানে পান্তা ভাত খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু আজকে যেহেতু মা বাড়িতে নেই তো এই জন্য হচ্ছে আমরা সবাই পান্তা ভাত খেতে বসছি। এই যে চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। গাইস, অনেকটা টাইম পর তোমাদের সামনে আবার এলাম। আমার ভিডিও করতে একদমই মনে ছিল না আমি রান্না করেছি, কারণ তোমাদেরকে বলেছিলাম যে আমার মা বাড়িতে নেই, তো রান্নাটা আজকে আমি করেছি। তো এবার হচ্ছে স্নান ফান করব, তারপর আবার খাওয়ার সময় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো, আমি কিন্তু একদম স্নান টান করে চলে এসেছি, আর এরপর হচ্ছে খাবো। চলো তোমাদেরকে আমি তরকারিগুলো দেখিয়ে দিই কী কী তরকারি হয়েছে। চলো। হয়েছে হচ্ছে ঢ্যাঁড়সের ভাজা, লাউ ডাঁটার তরকারি হয়েছে মার জন্য, আর আমরা সবাই খাবো। এই যে এখানে হচ্ছে একটা মায়ের ঝোল, ডিমের কারি। গাইস, খেতেই যাচ্ছিলাম তো হঠাৎ করে না পড়ে গেছি, পায়ে একটু লেগেছে, আমি কিন্তু বরফ লাগিয়ে নিয়েছি, তারপরে একটু মলম লাগিয়ে নিতে হবে। তোমরা দেখো, দেখলে বুঝতে পারছো কিনা জানি না, বুঝতে পারবে। এই যে দেখো লাল হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর টানা ঘুম দিয়ে এখন বাজে হচ্ছে ছটা, আমরা উঠেছি, সন্ধ্যা হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তো চলো এরপর একটু পরেই আসছি। সো গাইস, আমরা এখন রাতের ডিনারটা কমপ্লিট করছি, আর রাতের ডিনার হচ্ছে আমাদের এগ রোল। তো চলো এগ রোলটা খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। ভিডিওটা একদম শেষ করতে আসছি। চলো গাইস, কালকে রাতে আর ভিডিওটা শেষ করিনি, তার কারণ হচ্ছে যে ওই এগরোল খেয়ে তো ঘুমিয়ে গেছিলাম। আজকে সকালে ভাবছিলাম যে ভিডিওটা শেষ করব, বাট মনে নেই আর, তাই এখন আমি আবার ভিডিওটা মানে ক্যামেরাটা ওপেন করলাম। তার কারণ হচ্ছে এখন বাজে হচ্ছে কটা, সাড়ে এগারোটা বারোটার মতন বেজে গেছে। এখন আমাদের বাড়িতে রান্না চলছে, তো তাই ভাবলাম যে আজকে দুপুরে মেনুটা দেখিয়ে তোমাদের ভিডিওটা না হলে শেষ করব। তো চলো তোমাদেরকে দেখাই।
এই যে দেখে নাও তোমরা তরকারিগুলো। আর আজকে যেটা আমাদের মেন কোর্স ছিল সেটা হচ্ছে খাসির মাংস। এই যে দেখো, আমার তো খাসির মাংস খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। এই যে দেখো, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আবার তারপর তোমাদের সামনে আসছি।
চলো ভিডিওটা শেষ করি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টুং টুং করে দাবিয়ে দিও। চলো দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ব্লগে। বাই।